নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আজকে এসেছি হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়িতে। ওদের বাড়িতে অনেক কামরাঙা আছে, তো সেই কামরাঙা পাড়তে এত সুন্দর আর এত সুন্দর পেকেছে, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ অনেকগুলো কামরাঙা পেকে পেরেছি। তো আমি আর আমার বোন গেছিলাম। তো দেখো খুব সুন্দর, মানে আর টেস্টও খুব সুন্দর, যে না খারাপ, টক সেরকম না, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি, দারুণ খেতে টেস্ট। তো যাই হোক, আমরা অনেকগুলো কামরাঙা পারলাম, পেরে তারপর সেই কামরাঙাগুলো বাড়িতে এনে এবার হচ্ছে মাখানোর পালা। তো বাড়িতে এসে খুকি মাখাচ্ছে, আর ডোনা বসে আছে। দেখো টেস্ট কিন্তু সেই সুন্দর টেস্ট হয়েছে, মানে দেখতে এত সুন্দর লাগছে যে যা খেতে টেস্ট হবে ও। আর দেখো আমার মনা এখন ও হচ্ছে এই চেয়ার ধরে ধরে হাঁটা শিখছে। এখন ওই হাঁটা শিখছে মনা, তো কি করে এখন আর কোলে থাকতে চায় না, সবসময় নিচে ও হেঁটে বেড়াবে, ঘুরে বেড়াবে, বসে থাকবে। আর তাছাড়া ও এমনি থাকতে চায় না, প্রচণ্ড দুষ্টু হয়েছে। তারপর দেখো আমরা কতজন মিলে খেতে বসেছি ওই কামরাঙাগুলো। খেতে কিন্তু সেই টেস্ট হয়েছে।
এই দেখো টুকি টুকি
বাবা মা দাদা দিদি হয় না ভালো হয়ে গেছে,
তাও বলতে চাই পারে না। এখন মেহেন্দির কাজ চলছে।
এখন যাবি মার
কি মা কি
কি
স্পষ্ট ফুটেছে বুঝেছিস, ওই জন্য বারবার করে করছে। বল দিদি।
তুই ধরে রাখিস না, খাইছে তুই ধরে রাখ। এইটুকু কাটিয়ে ঝুল কাটিয়ে গেলি তাই।
তো খুকি আমার বোন, ও হচ্ছে ভিডিও শ্যুটের জন্য এবার আমার হাতে মেহেন্দি করছে, কারণ হচ্ছে ওর ভিডিও পোস্ট করতে হবে সেই জন্য। তো কোনো ভিডিও আপলোড করা মানে ভিডিও শ্যুট করা ছিল না, তো সেটাই করছে এখন আমার হাতে মেহেন্দি করে। তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। দেখো কেমন হয়েছে জানিও। আর ফুল হ্যান্ড যেটা করেছে ও মানে খুবই সুন্দর হয়েছে। ও আর একটা জিনিস যেটা হচ্ছে আমার মনা আমার কানের সোনার কানের হারিয়ে ফেলেছিল, মানে ও আমার কানে হাত দিয়েছিল, মানে ও সবসময় কানের দুল ধরে টানাটানি করে। এবার টানাটানি করতে করতে রাতে কখন পড়ে গেছে বা সেটা খেয়াল করিনি। তারপরে এবার আমার কানেরটা হারিয়ে গেছিলো। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় আমি কানেরটা পেয়েছি, সেই জন্য আমি আর কানের পরিনি। দরকার নেই বাবা আমার আর কানের পরে থাকা, আমার জিনিস হারিয়ে গেলে আমার তো মাথা খারাপ হয়ে যাবে এবার। তো সেই ভয়ে আমি আর কানের পরিনি।
আর আমাদের ঘর দিয়ে আশি পাইছিল না ভাঙাচোরা ঘর, চারিদিক ভাঙা। তোর মুখ নড়ে আগে, কথা বেরোই পরে। কেন কথা বেরোই পরে?
ভিডিওতে
এরকম হয় কেন রে?
কি জানি,
তুই ঠিক করবি।
দেখি আমার দেখাবি তো দেখি।
সেবিটা গেল।
এই ছিল আমার মেহেন্দি ফাইনাল লুক। তাও এবারে এখান থেকে যে ঘেটে ঘ হয়ে গেছে সঙ্গে সঙ্গে। তুই তুলে না তো।
দেখো এটা ছিল ওর ফুল কাজ। তো মানে মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে। মনা খুব, তারপর আবার আরও সুন্দর হতো, কিন্তু মনা কান্নাকাটি করছিল। তো মা বকছিল যে এতক্ষণ সময় নিয়েছিস তোরা, আর কত সময় লাগবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে কাজটা শেষ করলো। আর এই দেখো সেই যেদিন আমরা ডালের বড়ি দিয়েছিলাম, সেই ডালের বড়িটা শুকিয়ে এত সুন্দর হয়েছে, দেখো কি তাড়াতাড়ি উঠবে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, বাই বাই, দেখা হবে নতুন একটি ভ্লগে।